নারী ওয়ানডে বিশ্বকাপে বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকার কাছে তিন উইকেটে হারল ভারত। প্রথমে ব্যাট করতে নেমে দুইশো একান্ন রানে অল আউট হয় ভারত। জবাবে সাত বল ও তিন উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় প্রোটিয়া নারীরা। এদিকে দক্ষিণ আফ্রিকার কাছে হারলেও বিশ্ব রেকর্ড গড়েছেন ভারতীয় ওপেনার স্মৃতি মান্ধানা। আঠাশ বছর আগে অস্ট্রেলিয়ার ক্রিকেটার ক্লক এক পঞ্জিকা বর্ষে সর্বাধিক রানের রেকর্ড গড়েছিলেন। সেই রেকর্ডই ভাঙলেন মান্ধানা। উনিশশো সাতানব্বই সালে ষোলো ওয়ানডে খেলে নয়শো সত্তর রান করেছিলেন ক্লার্ক। বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র তেইশ রান করে আউট হন তিনি। তবে আউট হওয়ার আগেই বিশ্ব রেকর্ড গড়েছেন মান্ধানা। চলতি বছরে সতেরো ওয়ানডেতে নয়শো বিরাশি রান করেন মান্ধানা। প্রথম নারী ক্রিকেটার হিসেবে এক পঞ্জিকা বর্ষে এক হাজার রানের মাইলফলক স্পর্শ করার সুযোগ রয়েছে এখন তার সামনে। এদিকে মান্ধানা বিশ্ব রেকর্ড গড়লেও জয় পায়নি তার দল। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে একশো একান্ন রানের পুঁজি পায় ভারত। রিচা ঘোষ সাতাত্তর বলে চুরানব্বই রান, এছাড়া আর কেউ তেমন উল্লেখযোগ্য রান করতে পারেনি। দক্ষিণ আফ্রিকার হয়ে বত্রিশ রানে তিন উইকেট নিয়েছেন ক্লো ট্রায়ান। জবাবে শুরুতেই বিপদে পড়ে প্রোটিয়ারা। একশো রানের আগে পাঁচ উইকেট হারায় তারা। তবে অধিনায়ক লারা উলভার্ডের সত্তর এবং শেষ দিকের নাদিন ডিকর্কের অপরাজিত চুরাশি রান এবং ক্লো ট্রায়ানের উনপঞ্চাশ রানের উপর ভর করে তিন উইকেটে জয় পায় দক্ষিণ আফ্রিকা নারী দল। তিন ম্যাচ খেলে এটি ভারতের প্রথম হার এই বিশ্বকাপে। টেবিলের তিন নম্বর অবস্থানে আছেন তারা। সমান সংখ্যক পয়েন্ট নিয়ে নেট রান রেটে পিছিয়ে থাকার কারণে চতুর্থ স্থানে আছেন দক্ষিণ Africa. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.